ছোট পর্দার পরে বড় পর্দায় এসেই 100 পার, কতটা আপ্লুত তুমি?
হ্যাঁ, ভীষণভাবে আপ্লুত। আর মানে এই টিমটার পার্ট হতে পেরে ভীষণ আপ্লুত। আর দেখো, প্রথম সিনেমা এবং এত দিন চলছে, এত মানুষ ভালোবাসা দিচ্ছে, এটা একটা বিশাল বড় পাওনা।
ঠিক তাই, বিভিন্ন জায়গায় তোমাকে দেখা গেছে, পুজো করতে গেছিলে, তারপর হ্যাঁ বড় মা, ইয়েস, হ্যাঁ পুজো করতে গেছিলে, নানা রকম জায়গায় তোমাকে প্রমোশনে দেখা গেছে।
ও আচ্ছা। হুম
ভেবেছিলে 100 পর্ব পার হবে, মানে 100 দিন পার হবে?
হুম।
ও বাবা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দাঁড়া একটু, একটু দাঁড়াও, একটু দাঁড়াও। হ্যালো।
হ্যাঁ। সো দেবদাও তো চলে এসেছে। হ্যাঁ, তো মনে হয়েছিল যেরকম 100 দিন পার হয়ে যাবে?
হ্যাঁ, 100 দিন পার হয়ে যাবে?
হ্যাঁ
না, এটা আমার সত্যি মনে হয়নি। তবে মনে হয়েছিল যে হ্যাঁ, অডিয়েন্স ভালোবাসা দেবে, কারণ কাজটা করতে করতে তো বোঝা যায় যে মানুষ কতটা ভালোবাসা দিতে পারে, এত এত হার্ডওয়ার্ক করছে সবাই এবং এত ভালো সিনসগুলো হচ্ছে।
হ্যাঁ,
তো একটা ছিল, কিন্তু 100 দিন হবে মনে মনে একটা আশা ছিল, কিন্তু এক্সপেক্ট করিনি, বাট হয়েছে। তো আমি ভীষণ ভীষণ হ্যাপি।
বাড়ির লোকজনদের সাথে একসাথে দেখা হয়েছে সিনেমাটা?
বাড়ির লোকজনদের সাথে না, ওরা আলাদা দেখেছে প্রিমিয়ারের দিন, আমি আলাদা দেখেছি, একসাথে দেখা হয়নি।
আচ্ছা, হ্যাঁ, একসাথে দেখা হয়। তো কি মনে হচ্ছে কতদিন অবধি যেতে পারে?
দেখো, আমরা 100 দিন হয়ে গেছে তো, এরপর যতদিন চলুক।
এটা কিন্তু একটা কনফিডেন্স গ্রো করেছে।
হ্যাঁ হ্যাঁ, যে তারপর যতদিন চলুক, 100 দিন হয়ে গেছে, এতদিন হলে চলছে, এর থেকে আর কি বা চাইতে পারি।
হ্যাঁ, ঠিক তাই, ঠিক তাই। এখনো যারা দেখেনি, সামনে নববর্ষ আসছে, একটু বলে দাও দর্শককে।
হ্যাঁ, এখনো যারা যারা প্রধান দেখেননি তারা অবশ্যই হলে গিয়ে প্রধান দেখুন, আপনাদের নিয়ারেস্ট থিয়েটারে। আশা করি খুব ভালো লাগবে।
অনেক শুভেচ্ছা তোমাকে, thank you.
Thank you.
Thank you guys, thank you. খুশি? হ্যাঁ, কেউ পেটাতে পারেনি।
সবাইকে অনেক ধন্যবাদ। আমাদের প্রেস কনফারেন্সটা শুরু করতে হবে, তো সবাই যদি একটু আসন গ্রহণ করেন আমরা শুরু করতে পারি। অনেক ধন্যবাদ। সুজয়দা, গোপীদা, সবাই যদি একটু মঞ্চে আমাদের সাথে যোগদান করেন খুব ভালো হয়। টয়, তোমাকে আমরা খেলনা ভাবিনি, প্লিজ আমাদের সাথে। রাজর্ষিদা।
মিডিয়ার বন্ধুদের কাছে অনুরোধ, একটু আমাদের সামনেটা জায়গা করে।
সাথে একটা প্রপার টিমও ম্যাটার করে, যে এক্সিকিউট করবে, যে তার সঙ্গে সেই ভালো কন্টেন্টটাকে রিপ্রেজেন্ট করবে সিনেমার মাধ্যমে, টেকনিক্যাল টিম সেটাকে ভালো করে এক্সিকিউট করবে, একজন প্রডিউসার যে ছবিটাকে জাস্টিফাই করবে। সমস্ত ডিপার্টমেন্ট যদি ঠিক না থাকে, তো একটা ডিপার্টমেন্ট ঠিক থাকলে তো এত বড় সাকসেস হতে পারে। তো আমার মনে হয় কি আমাদের গর্ব হচ্ছে আমাদের টিম এবং আমাদের বন্ডিং এবং আমাদের একে অপরের প্রতি যে বিশ্বাস, যে we have a full faith in each other, and সেটা দেখা যাচ্ছে সিনেমার মাধ্যমে। তো তার জন্য হয়তো ছবিগুলো দর্শক পছন্দ করছে এবং তারা সেলিব্রেট করছে এবং তারা রেফার করছে, সবাইকে ভালো লাগে, সবাই নিয়ে যাচ্ছে ওটা দেখার জন্য। এখন আমরা ঠিক করতে পারিনি, আজকে রাতে ঠিক হবে। তো আজকে রাতেই 100 দিনে আজকে আমরা বসবো 100টা প্রশ্ন নিয়ে, কি হবে, কি সাবজেক্ট হবে।
১০০ দিনেই চমক তাহলে। ও।
তো আজকে I think today is the day, কারণ আমি অনেক কাজে ব্যস্ত ছিলাম, অভিজিৎ নিজের কাজে ব্যস্ত ছিল এবং অতনুদাও নিজের কাজে ব্যস্ত ছিল। তো আমাদের ফোনে ফোনে অনেকগুলো আইডিয়া নিয়ে আলোচনা হয়েছে কি কীভাবে যাবে। আমার মনে হয় শুভদীপ একটা লাইন আপ বানিয়েছে, তো আজকে আমরা শুনবো and will take a call, এই লাইন আপটা ভালো লাগছে কি লাগছে না, we should do something different. তো এটা বেসিক্যালি আজকে আলোচনা।
সত্যি কথা বলতে ভেবেছিলাম, কারণ আমি বেঙ্গল টকিজের আগেও অনেক ছবি দেখেছি, সাঁঝবাতি, টনিক, প্রজাপতি, তো সেগুলো ওয়াজ ম্যাসিভ হিট। তখন হয়তো ভাবিনি যে আমি এই পরিবারের একটা অংশ হয়ে উঠতে পারবো, কিন্তু আজকে যখন ফাইনালি এনাদের সবার সাথে আমি বসে 100 দিন মানে সেলিব্রেট করছি, I think এটা আমার কাছে খুব বড় পাওনা অ্যাজ অ্যান আর্টিস্ট।
ঠিক তাই।
আর এখনকার দিনে আফটার কোভিড বাংলা ছবি সিনেমা হলে 100 দিন চলা I think মুখের কথা নয়। তো দর্শককে অনেক অনেক ধন্যবাদ এত ভালোবাসা দেওয়ার জন্য।
না,
আজকে দর্শক ছাড়া তো আমরা কিছুই নই।
ঠিক তাই।
তো এখনও যারা প্রধান দেখেননি, তা এখনও থিয়েটার্সে চলছে, প্লিজ যান দেখুন, আমি খুব শিওর আপনাদের খুব ভালো লাগবে।
দেবের সাথে ব্যাক টু ব্যাক দুটো কাজ করছো এবং এইবারে মানে এবারে তুমি প্রধান, তো কতটা এক্সাইটেড?
খুবই এক্সাইটেড, কারণ অবভিয়াসলি এটা দেবদা, তো মানে বুঝতেই পারছো।
মানুষের স্বপ্ন থাকে একসাথে কাজ করা।
হ্যাঁ, মানে অ্যাকচুয়ালি আমার বন্ধুরা যে মানে এটা হয় না যে মানে ডিলিউশনাল ওয়ার্ল্ডে আছে যে আচ্ছা এই মানুষটা সামনে কেমন কেমন লাগছে কথা বলে বা কেমন লাগছে দেখা করে।
ঠিক তাই, ঠিক তাই,
তো আমি অ্যাকচুয়ালি আমার না অ্যাকচুয়ালি আর মানে আমি ঠিক জানি না কি ফিলটা হচ্ছে, কারণ একটা হয় না একটা মানুষকে পেয়ে যাওয়ার সামনে দেখার পর আর you don't know how to express, তো it's like that অনলি.
ঠিক তাই।
তো মানে বলতে পারো বড়ই হয়েছি, মানে এত সুপারহিট ছবি দেখে, এত গান শুনে, তো তখন সেই মানুষটার সাথে যখন আমি প্রধান হয়তো আমার স্ক্রিন শেয়ার করা হয়নি, কিন্তু we share a same film, but খাদানে তো ডেফিনেটলি it's very special.
হুম,
তো খুব ভালো লাগছে। আমার মনে হয় না এর থেকে মানে বড় পাওনা একটা আর্টিস্টের কাছে আর কিছু হতে পারে, and as a newcomer obviously.
একদমই তাই। আচ্ছা, নতুন প্রজেক্টে যেহেতু কাজ করছো দেবদার সাথে একই সাথে, মানে কো আর্টিস্ট তোমার, দেবদা কিরকম?
হুম হুম
খুব বকাই না ভালোবাসে?
আমি সত্যি কথা বলতে গেলে আমি এরকম দেখিনি যে মানে একজন সুপারস্টার তিনি আগে সবার সুযোগ সুবিধাটা দেখার পর নিজের সুযোগ সুবিধাটা দেখেন, কারণ আমরা তো আউটডোরে গেছি, তো অ্যাকচুয়ালি হি প্যাম্পার্স মানে ইচ অ্যান্ড এভরি ওয়ান, সেটা যে কেউ হোক, সেটা একজন আর্টিস্ট হোক, সেটা তার মানে ক্রিউ মেম্বার হোক, মানে হু এভার it is.
হ্যাঁ, ঠিক তাই। হুম,
আর মানে আমি দেখেছি দেবদা কোনোদিনও কাউকে অসম্মান করা, কারোর সাথে খারাপভাবে কথা বলা কোনোদিনই পছন্দ করে না। আর মানে দেবদা একটা আর্টিস্টকে অভিনয় করার সেই স্পেসটা দেয় যেখানে সে মানে তার মানে অভিনয়টা দেখাতে পারে।
ঠিক তাই।
তো অবভিয়াসলি মানে he is a very nice human being, তাই জন্যই হয়তো সে আজকে সুপারস্টার।
আচ্ছা, দেবকে এরকম খাদানে এরকম রাপচিক একটা লুকে বহু দিন বাদে দেখা যাচ্ছে, তুমি যখন দেখলে এরকম লুকটা, প্রথম ফার্স্ট পোস্টার আসলো, তোমার এক্সপ্রেশন কিরকম হয়েছিল?
হুম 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 আমার এক্সপ্রেশন এটাই ছিল যে ওকে নাইস, এরকম ভাবে তো ভাবিনি ব্যাপারটা। আর খুব ভালো লাগছে কারণ অ্যাকচুয়ালি দেবদাকে সবাই খুব ডিফারেন্ট একটা ওয়েতে দেখবে, আর সেই জার্নিটার একটা পার্ট হতে পেরে I feel extremely মানে ব্লেসড অ্যাকচুয়ালি।
একদম
আর অনেকদিন পর মনে হয় দেবদার একটা এত বড় কমার্শিয়াল ফিল্ম আসছে, তো সেখানে I am gonna be a part, I তো never expected.
ঠিক তাই। অনেক শুভেচ্ছা তোমাকে, ভালো থেকো।
So
আর সামনে যারা এখনো প্রধান দেখেনি, নতুন বছর, বাঙালির নতুন বছর আসছে, তাদের উদ্দেশ্যে কি বলবে?
thank you, thank you so much. হুম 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 সবাইকে আগাম শুভ নববর্ষ, আপনাদের নতুন বছর খুব খুব ভালো কাটুক। আর হ্যাঁ, অবভিয়াসলি যারা এখনো প্রধান দেখেননি প্লিজ প্লিজ যান প্রধান দেখুন, আর এরকমভাবেই ভালোবাসতে থাকুন। Thank you, thank you.
অনেক শুভেচ্ছা তোমাকে, thank you. এরকম একটা সাবজেক্ট লাইন নিয়ে কাজ করতে কতটা ডিফিকাল্টিস মনে হয়েছিল প্রথম দিকে?
টনিকের ক্ষেত্রে আমাদের গল্প ভাবনা অন্যরকম ছিল, যে একজন বয়স্ক মানুষের স্বপ্ন পূরণের গল্প ছিল। প্রজাপতির ক্ষেত্রে ডেফিনেটলি বাবার বিয়ে নিয়ে গল্প ছিল, তো ভাবনা অন্যরকম ছিল। তো প্রত্যেক সময় যখন আমরা নতুন কিছু ভাবি যে সিনেমা, এইবার সিনেমাতে কি করব, কি গল্প হবে, তো গল্পে আমাদের মনে হয় যে ভাবনা কি হওয়া উচিত সেটা দরকার, যে নতুনত্ব কি। ঠিক প্রধানের ক্ষেত্রে একটা নতুনত্ব আমাদের মনে হয়েছিল যে ভাবনার দিক থেকে কি করা যেতে পারে, সেখানে আমরা ভোটটাকে তুলে ধরেছিলাম এবং সব মানুষ যে ঘটনাগুলোর সাথে বা যে চরিত্রগুলোর সাথে একাত্মবোধ করে বা খুঁজে পায়, মিল খুঁজে পায়, সেই জায়গাটা আমরা ধরার চেষ্টা করছিলাম প্রধানের ক্ষেত্রে। তো গল্পের দিক থেকে টনিক একরকম, প্রধান একরকম, প্রজাপতি একরকম। তো প্রধানের ক্ষেত্রে যেহেতু একটু সমাজের বিভিন্ন ছোট ছোট ঘটনা, বিক্ষিপ্ত ঘটনা আমরা তুলে ধরার চেষ্টা করি, ডেফিনেটলি আমাদের মনে একটা সেরকম ভয় বলবো না, কিন্তু মনে হয়েছিল যে একটু সাহসী পদক্ষেপ হচ্ছে এবং সেক্ষেত্রে কিন্তু সবার মানে সাপোর্ট পেয়েছিলাম। এবং আমি, অতনুদা, দেব এবং আমাদের যিনি চিত্রনাট্যকার শুভদীপ, আমরা চারজন মিলে যখন গল্পটা ডেভেলপ করছি তখন আমাদের মনে হচ্ছে, পরবর্তীকালে সোহম যখন গল্প শুনেছে এবং সবাই কিন্তু ভালো বলেছে যে হ্যাঁ, এই সাবজেক্টটা খুব ভালো গল্প, কাউকে ছোট করে দেখানো হচ্ছে না, কিন্তু কোথাও পুলিশ অফিসারের তাদেরও তো একটা দায়িত্ব আছে, যারা পুলিশ সে কাজ করে, এবং আমাদের মানে সমাজে প্রচুর ভালো পুলিশ আছে। আমরা পুলিশ বলতেই বলি যে সে হয়তো খারাপ, কিন্তু তা তো নয়, প্রচুর ভালো পুলিশের যারা দিন রাত আমাদের জন্য, মানুষের জন্য, সাধারণ মানুষ যাতে ঠিক থাকতে পারে, সুরক্ষিত থাকতে পারে, সেটা তারা লাগাতার প্রয়াস করছে। আমরা কেন তাদের দিকটা তুলে ধরবো না? তো সেই জায়গাগুলো আমরা তুলে ধরেছিলাম দীপক প্রধানের মাধ্যমে। এবং এখানে টিচারের কথা বলা হয়েছিল যে যেটা পরান্দা যে রোলটা চরিত্রে অভিনয় করেছেন, কারণ আমরা জানি যে আমরা যখন ছোটবেলায় স্কুলে পড়াশোনা করতাম, আমি টিচারের কাছে প্রচুর মার খেয়েছি, আমি দুষ্টু ছাত্র ছিলাম। পড়াশোনায় যখন আমি মানে ক্লাসে হয়তো মজা করছি অন্যান্য বন্ধুদের সাথে, স্বাভাবিকভাবে যেরকম টিচাররা করে ডিসিপ্লিনের জন্য সেরকম প্রচুর বকতেন বা মারতেন, কিন্তু এখনকার দিনে সেইটা হয়তো করতে পারেন না টিচাররা। ফলে কোথাও একটা তাদের একটা লিমিটেশন হয়ে গেছে। আমাদের মনে হচ্ছে যে না, সেই পুরনো প্রথাটা যদি থাকে যে গুরু শিষ্যের মধ্যে যে সম্পর্ক, একটা স্টুডেন্ট বড় হতে গেলে, কারণ আমার মনে হয় মা বাবার পরেই বা মা বাবার সাথে যার স্থান হওয়া উচিত সে হচ্ছে শিক্ষক। তো শিক্ষকেরও সেই জায়গাটা আমরা সিনেমার পর্দায় তুলে ধরার চেষ্টা করেছি। তো আমার মনে হয় সেই সব জিনিসগুলোর সাথে সাধারণ মানুষ একাত্মবোধ করেছে, ভালোবেসেছে সেই জন্যই, এবং তার ফলস্বরূপ টানা 100 ডেজ সিনেমা হলে চলছে এবং আজকে আমরা 100 ডেজ সেলিব্রেট করছি।
একদমই তাই।
অবশ্যই এখানে যেহেতু নিজে কাজ করেছি, খুব ছোট্ট একটা পার্ট হলেও ছিলাম, তো অবশ্যই হলে গিয়েই দেখেছি, একদম মাকে নিয়ে ছেলেকে নিয়ে দেখেছি, খুব এনজয় করেছি, একদম অন্য ধরনের একটা ছবি।
ঠিক, হ্যাঁ।
এবং আমি নিজে আছি বলে বলবো না, প্রেজেন্টেশন is very good, সেটা আমি অভিজিৎকেও জানিয়েছি, অতনুদাকেও জানিয়েছি। বাংলা ছবিতে এরকম পরিবর্তন আসাটা খুব দরকার।
আচ্ছা, এখনকার ওটিটির যুগে এরকম ভাবে 100 দিন পেরিয়ে যাওয়া, it's a big thing.
হুম হুম hmm hmm একদমই তাই। মানে এখনকার যুগে বাংলা ছবি টানা 100 দিন সগৌরবে চলাটা একটা সত্যি বড় ব্যাপার, বড় একটা অ্যাচিভমেন্ট। তো সেক্ষেত্রে পিছনের অনেকেরই তো থাকে যাদের কন্ট্রিবিউশন আছে, শুধু সামনের লোকেদের দেখলে তো হবে না, নির্মাতা যারা যারা রয়েছেন প্রযোজনা সংস্থার সাথে রয়েছে তাদের কন্ট্রিবিউশন দেখতে হবে।
হ্যাঁ
তো সবটা মিলিয়ে একটা সাকসেসফুল শো। এভাবেই বাংলা ছবি তৈরি হোক এবং চাইবো যেন দর্শকরা এভাবেই ভালোবাসতে থাকে।
এরা কোনো একটা ম্যাজিক জানেন।
হ্যাঁ,
এদের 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 এখন মানে এত মানে এ তুঙ্গে যাচ্ছে বলবো রাশি, যে ওরা যা ছুটছে সেটাই সোনা হয়ে যাচ্ছে।
ঠিক তাই। রাশি রাশি, সত্যি তাই, সত্যি তাই।
তো খুব ভালো, কারণ কি এরা ভীষণ ভালো, এমনিতেও এরা ভীষণ ভালো। আমার মনে হয় যারা ভালো হন তাদের মানে এরা প্রত্যেকে, অতনু, দেব, অভিজিৎ, শুভদীপ, এরা প্রত্যেকে এত ভালো যে ভালোদের সঙ্গে আমার মনে হয় ভালোটা হচ্ছে।
একদমই তাই, একদমই তাই।
একদম।
মামনি, যখনই এরকম সাবজেক্ট লাইন তুমি শুনলে যে এরকম টাইপের গল্প আসতে চলেছে, এটা মানে হঠাৎ করে এরকম টাইপের গল্প আনা খুব টাফ হয়ে থাকে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো সেই ক্ষেত্রে তোমার কি মনে হয়েছিল যে এরকম আসছে গল্প, কতটা কি লোকে সেটাকে গ্রহণ করবে বা কতটা চ্যালেঞ্জের মুখে পড়বে?
আমরা তো দেখছি গ্রহণ করছে লোকে, একদম লোকে এইরকম ছবি চাইছেন যে সবাইকে নিয়ে, পুরো পরিবারকে নিয়ে যাতে ছবিটা দেখতে পান, যাতে মানে কি বলবো, বাচ্চাদের জন্য হবে, তাদের শ্বশুর শাশুড়িদের নিয়ে যেতে পারবে, তাদের মা বাবাকে নিয়ে যেতে পারবে, সবাই বসে।
একদমই তাই।
এবং টেলিভিশনেও যখন দেখানো হয় সবাই বসে, মানে প্রজাপতি যে কতবার দেখা হচ্ছে যে মানে, তো সেইটা খুব ভালো লাগছে।
ঠিক তাই, ঠিক।
এবং এদের টিম ওয়ার্কটা এত স্ট্রং যে সেই জন্যই আরো ভালো চলছে, মানে এদের কাজগুলো এত ভালো হয়। আর এতজন অ্যাক্টর এই ছবিতে, এতজন আর্টিস্ট, মানে আমি তো বলতাম যে তখন যদি কলকাতায় কেউ বাংলা ছবি বানাতে চান আর্টিস্ট খুঁজে পাবেন না, সবাই আমরা ওই দিকে চলে গেছি।
ঠিক তাই, একদমই তাই।
না, প্রধান চলছে 100 দিন ধরে। এটা তো বাংলা সিনেমার জন্য খুব ভালো বিজ্ঞাপন যে প্রধান, প্রজাপতি, টনিক পরপর তিনটে ছবি 100 দিন ক্রস করেছে।
ঠিক, ঠিক। হ্যাঁ।
অপেক্ষায় আছি আবার এটাও 150 দিন যদি হয়, অবশ্যই হবে। দর্শকরা যেভাবে এখন ছবি দেখছে, নন্দন ওয়ান রাধা স্টুডিও, পিভিআর আইনক্সে এখনো চলছে রমরম করে। আর প্রধানের এরকম সাফল্য দেখে ভালো লাগে যে অনেকে আবার বাংলা ছবি করার জন্য ইন্টারেস্টেড হন। যে একটা কথা কি, যে দর্শকরা আছেন, দর্শকরা ভালো কন্টেন্ট চান।
আচ্ছা, এরকম সাবজেক্ট নিয়ে মাঠে নামা এটা কতটা কঠিন লেগেছিল বা কতটা চ্যালেঞ্জিং লেগেছিল?
না, কঠিন লাগেনি, চ্যালেঞ্জিং লাগেনি, উল্টে আমরা খুব কনফিডেন্ট ছিলাম যে প্রধান এমনই একটা সাবজেক্ট এবং প্রধান পিওরলি একটা কমার্শিয়াল ছবি, কিন্তু একটা নিউ এজ পপুলার কমার্শিয়াল ছবি, আমরা এটাকে নিউ এজ পপুলার ছবি বলছি, যে সেটা দর্শকরা গ্রহণ করেছে। তার মানে তোমায় যাই করতে হবে কেন কেন একটা family drama, realistic approach, entertainment, এটাই।
আচ্ছা, প্রতি বছর পুজোর সময় এই যে ধামাকাটা আসে বা আপনারা যে ক্রিয়েট করেন, এটা কি আপনারা খুব কনফিডেন্টের সাথে ক্রিয়েট করেন দেখেছি, এটা নিয়ে একটু যদি বলেন।
না, পুজোর সময় আমাদের ছবি বড়দিনের ছুটিতে আসে, বড়দিনের ছুটিতে আসে।
হ্যাঁ, মানে বড়দিনে, হ্যাঁ।
যে আমাদের ডিস্ট্রিবিউটার যিনি, উনি বলছিলেন এইসবে যে শীতের ছুটিতে 12 ডিগ্রি টেম্পারেচার লোক সিনেমা দেখতে আসেন, গরমে ঘামতে ঘামতেও সিনেমা দেখেন, যখন ছবিটা শেষ হয় তখন ছাতা মাথায় গিয়ে দাঁড়িয়ে থাকে, মানে তিনটে সিজনই কাটাই।
ঠিক তাই, ঠিক তাই,
মানে আমার শুনে কথাটা খুব ভালো লাগলো তাই বললাম। আমরা কনফিডেন্ট থাকি যে মানুষজন দেখবে।
একদমই তাই,
না, পাবলিক যখন আমি প্রথম যখন রিলিজ হলো সিনেমাটা, পাবলিক তো একদম হু হু করে উঠেছিল, মানে খুব আনন্দ সহকারে নিয়েছে তারা। এবং আমি তখনই জেনে গেছিলাম যে আমরা 100 দিন পার করবোই, এবং যে যাই করুক, মানে অতনুদা, অভিজিৎ দা এবং দেবদা যেভাবে লড়েছে আমাদের সঙ্গে, মানে আমরা সবাই মিলে যেভাবে লড়েছি, তো আমরা 100 দিন পার করবো এটা আমি জানতাম, মানে ভেবে নিয়েছিলাম। এবং দর্শকে এখনও আমরা রাস্তায় বেরোলে, কোথাও গেলে এখনও বলছে যে প্রধান অত্যন্ত অত্যন্ত খুব ভালো হয়েছে।
ঠিক তাই। সেখানে পরাণদা আছেন, মমদি আছেন, এত সিনিয়র মানুষ তারা, তার সাথে সাথে আরো মানে নামি নামি লোকজন, সেইখানে তুমি তাদের সাথে কাজ করেছো, তোমার একটু এক্সপিরিয়েন্সটা শুনবো।
ওরা বিশাল এক্সপিরিয়েন্স। শুধু পরাণদা, মমদি এরা শুধু নয়, মানে ধরুন খরাজদা আছে, অম্বরীশদা আছে, বিশ্বনাথ দা আছে। বিশ্বনাথের সঙ্গে এর আগেও আমি কাজ করেছি, তাদের সঙ্গে নতুন করেছি, যেমন খরাজদা, অম্বরীশদা, কাঞ্চনদা, নীলদা এবং অবভিয়াসলি মানে মমদি এবং পরাণদা তো মানে নমস্য ব্যক্তি ওনারা। ওনার কাছে অনেক শিখেছি, অনেক মানে দেখেছি, কাছ থেকে দেখেছি তাদেরকে, এবং একবারের জন্যেও মনে হয়নি তারা এত বড় স্টার। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে সুপারস্টার, আমাদের বাংলা সুপারস্টার দেবদার সঙ্গে কাজ করলাম, একবারের জন্য মনে করেনি যে উনি সুপারস্টার, শুধু একদম বন্ধুত্বর মতো মিশেছে। আমার খুব ভালো, খুব ভালো লেগেছে।
ঠিক তাই, ঠিক।
যখন করছিলাম তখন এক্স্যাক্টলি মনে মানে তখন এটা ভাবিনি, এটা নিয়ে ভাবিনি অ্যাকচুয়ালি। কিন্তু অভিজিৎদার এবং অতনুদার যে পুরনো লাস্ট যে ফিল্মগুলো এবং যেভাবে মেকিং হচ্ছিল, মানে সাধারণত 35 দিন কোনো বাংলা সিনেমার এখন শুটিং হয় না, তো 11, 12, 15 ম্যাক্সিমাম 20-র মধ্যে হয়ে যায়। কিন্তু এই যে যেভাবে মানে কম্প্রোমাইজ করবো না, এই যে সিনসিয়ারিটিটা, এটার থেকে আমার মনে হচ্ছিল যে হ্যাঁ হয়ে যাবে। কিন্তু মানে পরবর্তীকালে এমনিতে আমি জানতাম যে একটা কিছু একটা রিমার্কেবল হবে, 100 দিন কেন, মানে 150 দিনও হতে পারে। তো সেই জায়গা থেকে একটা অবশ্যই একটা ভালো লাগা তৈরি হয়, কারণ আর্টিস্ট হিসাবে এটাই তো পাওয়া চাওয়া যে মানুষ দেখুক, কাজ দেখুক, এবং যত বেশি মানুষ দেখবে সেখানে একটা আর্টিস্ট হিসাবে একটা একটা মনে হয় একটা স্যাটিসফ্যাকশন আসে। তো সেই জায়গা থেকে অবশ্যই একটা ভালো লাগা আছে। আর সবসময় মনে করি মানে মানে আমাদের রিজনাল ফিল্ম বাঙালি হিসাবে এটা একটা মনে হয় সবসময় যে বাংলা ছবি বাংলার দর্শক অন্তত দেখুক, তারপরে তো বাইরের দর্শক অ্যাপ্রিসিয়েট করবে। তো সেই জায়গা থেকে যে এরকম একটা ছবি আমরা বানাতে পেরেছি এবং প্রিমিয়ার যখন হচ্ছিল তখনই এত দর্শকের যে রেসপন্স দেখতে পাচ্ছিলাম, যে উচ্ছ্বাস, ডায়লগে ডায়লগে হাততালি পড়ছে, তখন একটা স্যাটিসফ্যাকশন হয় যে কিছু একটা করেছি। তো মানে মানে আমি জাস্ট টিমের একটা অংশ, মানে আমি বলছি না যে আমার এরকম বলে তো কিছু হয় না, পুরো একটা গোটা টিম, একটা পুরো ফিল্ম মেকিংটাই একটা টিম ওয়ার্ক। তো সেই জায়গাতে একটা ভালো লাগা তৈরি হয় যে আমাদের পুরো এত এফোর্ট, আমরা ওখানে গিয়ে মানে যে শুটিং করেছিলাম মানে উত্তরবঙ্গে, আমরা আমাদের মানে কল্পনায় ছিল না যে এইরকম একটা গরম পড়বে দিনের বেলায়, মানে ওইখানে উত্তরবঙ্গে, মানে ওখানে দিনের বেলা বেরোনো যাচ্ছে না। তো ওই রকম অবস্থাতেও আমরা ওগুলো তো আর শেয়ার করার বিষয় নয়, ওগুলো শুধু আমরাই জানি। তার মধ্যেও আমরা এইভাবে শুটিং করেছি। ওখানে এত ভিড় হয়ে গেল, শুটিংটা আটকে গেল, ওখানে আর অনেকগুলো শিডিউল করা গেল না। আবার কলকাতায় এসে ওই রকম লোকেশন, ওই রকম ব্যাকগ্রাউন্ড ভেবে আবার শিডিউল করা হলো। তো এই বিষয়গুলো এর জন্য কিছু কাজ ছাড়লাম আমি। এইগুলো তো, এগুলো ভেতরকার গল্প, এগুলো তো দর্শক জানবে না। তো যখন একটা ছবি যখন এরকম রিমার্কেবল একটা জায়গায় যায়, দর্শক এত দর্শকের জন্য থেকে এত সমাদৃত হয়, এত ভালোবাসা পায়, তখন ভেতর থেকে একটা স্যাটিসফ্যাকশন আসে যে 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 স্যাক্রিফাইসগুলো করেছি, যেগুলো খাটাখাটনি পরিশ্রম যেগুলো করেছি, সেগুলো একটা একটা ফল পেলাম, একটা আশানুরূপ ফল পাওয়া গেল। সেই জায়গা থেকে একটা আর্টিস্ট হিসাবে একটা একটা আত্মসন্তুষ্টি একটা আসে, সেইটা হয়েছে, সেটা ভালোই লাগছে, সেটা সবারই প্রাপ্য।
দিদি সামনে, দিদি, দিদি এদিকে, হ্যাঁ একটু ক্লোজ।
রাজনীতিটা ইয়েতে চলে যাবে, আর বাদ বাকিটা অ্যাডিশনাল উঠে যাবে।
ও দেবদা, আরেকবার দেবদা, আমরা স্লো। ওইরকম ওইরকম।
ও অবধি।
ও, এটা আসলে।
এটা।